আমরা সবাই চাই আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকুক যারা আমাদের বুঝবে এবং বিপদে পাশে দাঁড়াবে। কিন্তু অনেকের জন্যই নতুন কারো সাথে কথা শুরু করা বা বন্ধুত্ব করাটা বেশ কঠিন মনে হয়। আপনি কি জানেন, ডার্ক সাইকোলজি এবং মনস্তত্ত্ব ব্যবহার করে আপনি খুব সহজেই যে কাউকে আপনার বন্ধু বানিয়ে নিতে পারেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৮টি শক্তিশালী tips, যা আপনাকে যে কোনো আড্ডার কেন্দ্রবিন্দুতে পরিণত করবে এবং নতুন বন্ধু বানাতে সাহায্য করবে। প্রথম কৌশল, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন এফেক্ট। যদি আপনি কাউকে বন্ধু বানাতে চান, তবে তাকে সাহায্য না করে বরং তার কাছে ছোট একটি সাহায্য চান। হতে পারে একটি কলম ধার নেওয়া বা কোনো ছোট বিষয়ে পরামর্শ চাওয়া। ডার্ক সাইকোলজি বলে, মানুষ যখন কাউকে সাহায্য করে, তখন তার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে যে সে ওই ব্যক্তিকে পছন্দ করে। এটি বিশ্বাস তৈরি করার সবচেয়ে দ্রুততম উপায়। দ্বিতীয় কৌশল হল মিররিং। কথা বলার সময় অপর ব্যক্তির অঙ্গভঙ্গি, কথা বলার গতি বা বসার ধরন খুব সূক্ষ্মভাবে নকল করুন। যখন আমরা আমাদের মতো কাউকে দেখি, আমাদের মস্তিষ্ক তার প্রতি দ্রুত আকৃষ্ট হয় এবং এক ধরনের আত্মিক টান অনুভব করে। তবে সাবধান, এটি যেন খুব বেশি প্রকট না হয়, না হলে অপর ব্যক্তি অস্বস্তি বোধ করতে পারে। তৃতীয় কৌশল, স্পন্টেনিয়াস ট্রেট ট্রান্সফারেন্স। আপনি যখন অন্য কারো সম্পর্কে ভালো কথা বলেন, তখন আপনার সামনের মানুষটি সেই গুণগুলো আপনার নিজের চরিত্র হিসেবে ধরে নেয়। অর্থাৎ আপনি যদি অন্য বন্ধুর সততা নিয়ে কথা বলেন, তবে আপনার নতুন পরিচিত ব্যক্তিটি অবচেতনভাবেই আপনাকে সৎ বলে ধরে নেবে। তাই মানুষের পেছনে তাদের প্রশংসা করার অভ্যাস করুন। চতুর্থ কৌশল হল প্র্যাটফল ইফেক্ট। নিজেকে খুব বেশি নিখুঁত বা পারফেক্ট হিসেবে উপস্থাপন করবেন না। মাঝে মাঝে নিজের ছোটখাটো ভুল বা হাস্যকর কোনো দুর্বলতা শেয়ার করুন। মানুষ সেই ব্যক্তিকে বেশি পছন্দ করে যে তার মতোই ভুল করে এবং যার মধ্যে কোনো অহংকার নেই। এটি আপনাকে অন্যদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য করে তুলবে। পঞ্চম কৌশল, নামের জাদু। কথা বলার সময় বারবার মানুষের নাম ধরে সম্বোধন করুন। মনস্তত্ত্ব অনুযায়ী প্রতিটি মানুষের কাছে তার নিজের নাম পৃথিবীর সবচেয়ে প্রিয় শব্দ। যখন আপনি কাউকে নাম ধরে ডাকেন, তখন সে মুহূর্তেই আপনার প্রতি গুরুত্ব অনুভব করে এবং আপনাকে আপন ভাবতে শুরু করে। ষষ্ঠ কৌশল হল স্মল টক থেকে ডিপ টক। শুধু কেমন আছো বা কি করো এর মধ্যে সীমাবদ্ধ না হয়ে এমন প্রশ্ন করুন যা তাকে কথা বলতে বাধ্য করে। যেমন, আপনার জীবনের সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটি বা আপনার স্বপ্নের কাজ কি। মানুষ নিজের সম্পর্কে কথা বলতে ভালোবাসে, আর যে ব্যক্তি তাকে এই সুযোগ দেয়, তাকে সে খুব দ্রুত বন্ধু হিসেবে গ্রহণ করে নেয়। সপ্তম কৌশল হল সাধারণ শত্রু বা পছন্দ খুঁজে বের করা। যদি আপনি দেখেন যে আপনি এবং আপনার সামনের মানুষটি একই বিষয় অপছন্দ করেন বা একই জিনিস পছন্দ করেন, তবে আপনাদের মধ্যে বন্ধুত্বের সম্ভাবনা অনেক বেড়ে যায়। শেয়ার্ড ইমোশন বা ভাগ করে নেওয়া অনুভূতি খুব দ্রুত গভীর বন্ধন তৈরি করে। অষ্টম কৌশল হল আই কন্ট্যাক্ট এবং হাসি। কথা বলার সময় চোখে চোখ রেখে কথা বলুন এবং মুখে সব সময় একটি বন্ধুত্বপূর্ণ হাসি রাখুন। এটি আপনাকে আত্মবিশ্বাসী এবং বিশ্বাসযোগ্য হিসেবে উপস্থাপন করে। ডার্ক সাইকোলজি বলে, ৮০% বন্ধুত্ব গড়ে ওঠে প্রথম কয়েক সেকেন্ডের শারীরিক ভাষার উপর ভিত্তি করে।
বন্ধুত্ব জোর করে হয় না, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। তবে এই মনস্তাত্ত্বিক কৌশলগুলো ব্যবহার করলে আপনি খুব সহজেই মানুষের মনের দরজা খুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনি কিভাবে বন্ধু বানাতে পছন্দ করেন তা কমেন্টে জানান। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।